আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে টিউটোরিয়ালটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে front রূপান্তর। মানে আমরা সাধারণত আগে, এখনও অনেকেই সাধারণত bijoy bijoy সফটওয়্যার ইনস্টল করে সেখানে sutuny mj front নির্বাচন করে আমরা বাংলা লিখেছি। এখন avro সফটওয়্যারটি আসার পর আমরা অভ্রতেই বাংলা লিখতে পারি। তো বন্ধুরা, অভ্রতে সব বাংলাগুলো লিখতে গেলে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হয়, এ কারণে আমরা ইউনিকোডের মানে অভ্রতে আমরা লেআউটের সহায়তা নিয়ে থাকি। তো বন্ধুরা, এই সমস্যা সমাধান পেতে আমরা খুব সহজে এই কাজটি করতে পারি। আমরা একটি সফটওয়্যারের মাধ্যমে এই কাজটা কীভাবে করতে পারি তা আপনাদের সামনে আজকে দেখাবো। আপনারা চাইলে যেটি ইউনিকোডে লেখা সেই লেখাটি আপনারা bijoy বা সুটনি এমজেতে convert করতে পারেন। আবার সুটনি এমজে দিয়ে যে লেখা সেটা আপনারা আবার ইউনিকোডে convert করতে পারেন। এটা খুবই সোজা, জাস্ট আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের একটি ঠিকানা যেতে হবে, সেটা হচ্ছে W W W dot Bangla converter dot com এই ঠিকানায় গেলেই হবে। তো বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিই, চলুন। আমি এখানে sutuny mj, এখানে sutuny mj দিয়ে আমি লিখে রেখেছি যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা একটি ইউনিকোড, সরি এটি sutuny mj bijoy সফটওয়্যার দিয়ে লেখা। তো এটা আমি ইউনিকোডে রূপান্তর করব কিভাবে? তো বন্ধুরা, এই ইউনিকোডে রূপান্তর করতে হলে আপনাদের ব্রাউজারটি ওপেন করুন, করে আপনারা এই ঠিকানায় যান W W W dot Bangla converter dot com. এই ঠিকানায় আপনারা যদি যান তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে দুটি বক্স, এটা হচ্ছে bijoy, এই বক্সটা হচ্ছে bijoy এডিটর বক্স, আর ডান পাশে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউনিকোড এডিটর বক্স। আর নিচে রয়েছে convert, মানে আপনি convert যেমন bijoy to ইউনিকোড, এটা bijoy থেকে ইউনিকোড, এখানে দিলে আপনার ইউনিকোড এখানে চলে যাবে। আর এই পাশে হচ্ছে ইউনিকোড to bijoy, মানে এই পাশে যদি এই বক্সটাতে যদি আপনারা ইউনিকোড দেন তাহলে এই পাশের বাম পাশে যে বক্সটি আছে এটা এটা হচ্ছে আপনাদের bijoy bijoy ফ্রন্টে চলে আসবে আর কি। তো বন্ধুরা, এটা কিভাবে করা যায় আসলে সেটা আমরা দেখব। আমি এখানে যে লিখেছি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা আমি bijoy front দিয়ে লেখা। তো এই লেখাটা আমি কপি করলাম। কপি করার পরে ব্রাউজারে যে এই যে বাংলা কনভার্টার যেটি আছে, এটা আসলে আমি যেহেতু sutuny mj দিয়ে bijoy ফ্রন্টে লিখেছি, এটা আমি ইউনিকোডে রূপান্তর করতে যাচ্ছি। তো এই লেখাটা আমি এখানে পেস্ট করে দিলাম। এটা হচ্ছে এই লেখাটা হচ্ছে bijoy, bijoy দিয়ে লেখা। এখন এটা আমি convert করব ইউনিকোডে। তো এখানে যে convert to Bijoy to Unicode, এখানে ক্লিক করুন। এই দেখুন এখানে যে এটা convert হয়ে গেছে, আমার ইউনিকোডে convert হয়ে গেছে, মানে অভ্রতে লেখা হয়ে গেছে এটা। আবার মনে করেন যে এই লেখাটা আমি কেটে দিলাম আর এই পাশের এই লেখাটা রয়েছে, এটা হচ্ছে আমার ইউনিকোডে লেখা। এই লেখাটা আমি convert করব bijoy. তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, বাম পাশের এই বক্সটাতে ক্লিক করে, ক্লিক না করলেও হবে, convert to ইউনিকোড এটাতে ক্লিক করলে এই দেখুন এই লেখাটা বিজয়ে চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা এখন আপনাদেরকে দেখালাম কিভাবে convert মানে bijoy front থেকে কিভাবে ইউনিকোডে রূপান্তর করা যায়, আর আবার ইউনিকোড থেকে ইউনিকোডে লেখা কোনো লেখা আপনারা আবার কিভাবে খুব সহজেই বিজয়ে রূপান্তর করতে পারেন। তো বন্ধুরা, অনেক সময় এই জোট ঝামেলা হয়ে থাকে যে এক ফ্রন্টে লেখা আর এক ফ্রন্টে সমস্যা হয়। তো আপনারা এখন থেকে ইনশাআল্লাহ বাংলা কনভার্টার ইউজ করে এই সমস্যার সমাধান পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটা ভালো লাগবে, আপনাদের উপকারে আসবে। টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী কোনো এক টিউটোরিয়াল নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।